আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। কিছু কথা বলবো যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এটা মনে রাখো যে এটা তোমার লাস্ট এক্সাম, মানে এই এক্সামটা তোমার লাস্ট এক্সাম এবং এই এক্সামের পরে তুমি আর কোনো পরীক্ষায় বসতে পারবা না। হ্যাঁ, তেরো জুলাই হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষা, যদি আমি ভুল না করি। এরপরে বিশ জুলাই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, এরপরে আর পরীক্ষাই নাই। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আনুমানিক চল্লিশ দিন কম বেশি আছে, সম্ভব সম্ভবত চল্লিশ দিনের কম বেশি হবে। তো এই সময়টা তোমার হাতে বাকি আছে। এই সময়ে যদি তুমি তোমার বেস্ট আউটপুটটা বের করে না নিয়ে আসতে পারো, মানে তুমি টানা, মানে তুমি প্রতিদিন বারো তেরো চোদ্দো ঘন্টা পড়তে পারো, বাট তুমি পড়তেছো না, তুমি পড়তেছো পাঁচ ঘন্টা, তুমি পড়তেছো ছয় ঘন্টা বা সাত ঘন্টা পড়তেছো, কিন্তু তুমি যদি বারো চোদ্দো ঘন্টা পড়ো তাহলে তো সমস্যা নাই, তুমি সেটা পারো। কিন্তু তোমার ওই যে সেরাটা সেটা যে বের হয়ে আসতেছে না, সকালে যে তুমি ঘুমাচ্ছ ওইদিকে কোন দিক দিয়ে তিন ঘন্টা শেষ হয়ে গেছে বুঝতেও পারলা না। সকালে যে তুমি ঘুমাচ্ছ, দেখো সকালে টিসিতে একটা কাজ দেওয়া হচ্ছে, এই কাজটা আজকে অনেকে মিস করছে, তো তাদেরকে কয়েকজনকে রিমুভ করে দেওয়া হয়েছে গ্রুপ থেকে। রিমুভ করার পরে অনেকে আমাকে বলতেছে ভাই আমাকে অ্যাড করে নেন, আর ভুল হবে না, আর ভুল হবে না। আচ্ছা, আর ভুল হবে না, তাহলে এখন কেন ভুল করলা? মানে সামনেও যে ভুল হবে না এর কোনো গ্যারান্টি আসলে নাই। তো সামনে যে ভুল হবে না এটার নিশ্চয়তা তোমাকে আজকেই ফিক্স করতে হবে, মানে আজকেই তোমাকে নির্ধারণ করতে হবে যে আমার সামনের এক মাসের একটু বেশি সময় আছে, এই সময়টুকু লাইফের খুব ইম্পর্ট্যান্ট সময়, এবং আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠব এবং প্রতিদিন সকালে পড়াশোনার মধ্যে থাকব এবং সকাল থেকে রাত পর্যন্ত টানা পড়াশোনার মধ্যে থাকব। আনুষঙ্গিক যা কাজ করার তা তো করবা, কিন্তু চেষ্টা করবা যে কোনো টাইম তো নষ্ট না হয়, প্রত্যেকটা টাইমকে ইউটিলাইজ করো, কারণ ভর্তি পরীক্ষার টাইম চলে গেলে এই সময়টা যখন চলে যাবে খুবই আফসোস হবে। এখন তোমরা অনেকে দেখি এক্সাম দাও না বা টাস্ক সাবমিট করতেছো না গ্রুপে, মানে লিখতে চাচ্ছে না অনেকে, শুধু এক্সাম দিতে চাচ্ছে। দেখো প্র্যাকটিসটা শেষ পর্যন্ত ধরে রাখো। তুমি জিএসটি এক্সামের দিকে তাকাও, জিএসটিতে কত পাইছো? গত বছর যে কৃষিগুচ্ছের প্যাটার্নের প্রশ্নটা ছিল সেটা সেটা জিএসটির জিএসটির মতো কঠিন ছিল না? তোমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবা। এখন প্রশ্নের প্যাটার্নটা একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন করার চেষ্টা স্যাররা করবে, এটা হচ্ছে আমার ধারণা। গত বছর থেকে কৃষি কৃষিগুচ্ছে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হচ্ছে, যেটা হার্ড কোশ্চেন হবে সবার জন্য, যেন এখানে একটা সমতা বিরাজ করে, ওই রকম কোশ্চেন এখানে হবে, ঠিক আছে? তো এখানে একটা প্রশ্ন প্রণয়ন কমিটি আছে, স্যাররা ওইভাবে কোশ্চেন সেট করে। তো কোশ্চেন যেমনই হোক, সহজ হোক কঠিন হোক, তুমি প্রিপারেশনে কোনো কমতি রাখো না। তুমি আজকে এক ঘন্টা, এই যে এক সামনে থেকে এখন কত বাজে, এখন বাজে হচ্ছে এগারোটা এগারো, তুমি বারোটা এগারো পর্যন্ত কী করবা?
এই একটা ঘন্টা তুমি কি করতেছো, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বিষয়। তুমি এই এক এক ঘন্টা করে নিজেকে চিন্তা করো যে তোমার টাইমটা কীভাবে ইউটিলাইজ হচ্ছে এবং তুমি কি পড়তেছো কি না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সমন্বয় প্রিপারেশন নিচ্ছ কি না, নাকি একটা সাবজেক্ট একদম বাদ দিয়ে ফেলে ফেলে রেখে দিছো, ওইটা পারোই না, ভয় ভয়ে ফেলে রেখে দিছো। ভয় পাওয়ার কোনো সুযোগই নাই। প্রত্যেকটা বিষয়কে সাহসের সাথে ডিল করো এবং সেটাকে ফেস করো। যেই ম্যাথ পারো না সেটা কেন পারো না এবং সেটা পারতে হবে, যেহেতু ভর্তি পরীক্ষা আসতেছে তাহলে তুমি পারতেছো না কেন, মানে পারবো না কেন এটা আমি ভর্তি পরীক্ষায় আসছে মানে সেটা আমাকে পারতে হবে। বিষয়টা সিরিয়াসলি নাও এবং যেই প্ল্যাটফর্মে তুমি আসো এক্সাম দাও, এক্সাম মিস দিও না, প্রত্যেকটা এক্সাম থেকে শিক্ষা নাও যে এই কোশ্চেনটা আমার কেন ভুল হইলো। এখানে অনেকে নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পাচ্ছে, আমি কেন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট কেন মার্কস পাইলাম, এবং ভুলগুলো কোন জায়গায় হলো এগুলো আইডেন্টিফাই করা। তুমি আইডেন্টিফাই করলে বুঝে যাওয়া যে এটা যদি পরীক্ষায় আসে তাহলে আমি নেক্সট ইয়ার ভুলটা করতেছি না, ঠিক আছে। কাজেই অনেকের মধ্যে দেখি সিরিয়াসনেস নাই। দেখো যার যার দেয়ালে পিঠ ঠেকে গেছে তার তো আর পেছনে ফেরান ফিরানোর সময় নাই, পিছে মানে যার দেয়ালে পিঠ ঠেকে গেছে তার পেছনের দিকে তাকানোর সুযোগ নাই, সামনে তাকাইতে হবে, ঠিক আছে। কাজেই লাস্ট এক্সাম এখানে আর বলার কিছু নাই, তোমাকে জোর করার কিছু নাই যে তুমি পড়ো না কেন ইত্যাদি ইত্যাদি, নিজের থেকেই পড়বা, ঠিক আছে। আল্লাহ হাফিজ।